নমস্কার। কিন্তু এখন ইংল্যান্ডে না সকাল 7টা বাজে। রাহুল আর দেবাশিসের বেশ কিছু মেসেজ ছিল যে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে মোহনবাগানের দুটো পয়েন্ট, এক এই ফিফা ব্যানটা কবে উঠবে সেটা নিয়ে একটা অনেকের মনে প্রশ্ন আছে এবং সেই প্রশ্নটা লোকে জিজ্ঞেস করছে। সেকেন্ডলি, মেহতাব সিং নিয়ে নাকি একটা রুমার চলছে। আমি গত 2-3 দিন খেয়াল করিনি, এখানে একটু ব্যস্ত ছিলাম অক্সফোর্ডে, যে মেহতাব সিং নিয়ে যে একটা রুমার চলছে যে মুম্বাই সিটি এফসি নাকি মেহতাব সিংকে ছাড়ছে না, তাই জন্য মোহনবাগানে আসাটা নিয়ে একটা ডামাডোল, সেটা নিয়ে অনেকে জানতে চাইছেন যে what is the current update. এই দুটো নিয়ে রাহুল আর দেবাশিসের বেশ কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ ছিল, সেগুলোর উত্তর দিয়ে দেওয়া দরকার। আমি কিন্তু লাস্ট দুদিন কন্টিনিউয়াসলি কথা বলছিলাম এই বিষয়গুলো নিয়ে, এটা আপনাদেরকে জানিয়ে দিই। ইনফ্যাক্ট আপনাদেরকে এটাও বলে দিই যে সঞ্জীব গোয়েঙ্কা এখন ইংল্যান্ডে, সো কথাবার্তা কিন্তু হচ্ছে রেগুলারলি। তাই আপডেটগুলো কি কি? প্রথম, ফিফা ব্যান। মোহনবাগানের তরফ থেকে ক্লাব 200% কনফিডেন্ট যে ট্রান্সফার উইন্ডো শুরু হবার আগে ফিফা ব্যান উঠে যাবে। 9 জুন ট্রান্সফার উইন্ডো শুরু, 31শে অগস্ট পর্যন্ত ট্রান্সফার উইন্ডো চলবে এবং তার আগে ফিফা ব্যান উঠে যাবে। এ বিষয়ে মোহনবাগান কর্মকর্তাদের প্রচন্ড পরিমাণে কনফিডেন্স আছে। তারা জানে এবং কোট যে আমাদের তরফ থেকে আমরা সমস্ত রকমের প্রক্রিয়া কমপ্লিট করে দিয়েছি, আমাদের তরফ থেকে আর কোনো একটা ছোট্ট কিছু বাকি নেই। So it is just a matter of time and formality on the part of FIFA এই প্রক্রিয়াটা মিটে যাবার। তাই এ বিষয়ে কোনো চিন্তা করার দরকার নেই যে এই প্রক্রিয়াটা কিন্তু তাড়াতাড়ি মিটে যাবে এবং ক্লাব আশা করছে, আজকে হচ্ছে গিয়ে 30শে মে, যে খুব তাড়াতাড়ি নেক্সট কয়েকদিনের মধ্যে, তারা তো বলছে যে কোনো দিন এই প্রক্রিয়াটা মিটে যাবার কথা, কিন্তু তারা অত্যন্ত কনফিডেন্ট, অত্যন্ত কনফিডেন্ট যে ট্রান্সফার উইন্ডোর আগে এই প্রক্রিয়াটা মিটে যাবে, everything will be normalized. আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, ক্লাবের তরফ থেকে আপডেট হলো মোহনবাগান সমস্ত রকমের যে পেপার ওয়ার্ক কমপ্লিট করার প্রক্রিয়া কমপ্লিট করার করে ফিফাকে জানিয়ে দিয়ে উত্তর দিয়ে দিয়েছে। ক্লাবের তরফ থেকে আর বিন্দু মাত্র কিচ্ছু বাকি নেই as far as the FIFA ban is concerned. Number two.